হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে এখন আপনারা পেয়ে যাচ্ছেন 350 GSM এর হুডি। তো কি কি কালারে পাচ্ছেন সেই থাকছে আজকের ভিডিওতে। প্রথমেই বলে দিই, আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে, যেটা একদম সফট একটা হুডি হবে। হাতায় এবং হিপে দুই জায়গায় কিন্তু রিব অ্যাড করা আছে। অনেকেই জিজ্ঞেস করেন আপু রিবটা কি? রিব হচ্ছে আপনার হাতে এই যে জায়গাটা, এটা আমরা এডিশনাল একটা ফ্যাব্রিক দিয়ে দিই যাতে আপনার হাতাটা এবং হিপটা আরো সুন্দর লাগে। এবং সুন্দর করে কিন্তু দুইটা ফিতা অ্যাটাচ করা আছে এবং জিপারটাও কিন্তু কোয়ালিটি ফুল দেওয়া আছে। সাথে আপনারা হুডি তো পাচ্ছেন এবং হুডির ভিতরে দেখেন এই পাশেও কিন্তু আমরা একটা এডিশনাল ফ্যাব্রিক অ্যাড করে দিই। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কি কি কালারে পেয়ে যাচ্ছেন এই হুডিগুলো। তো প্রথমেই যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ বিস্কিট কালারের একটা হুডি। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, আমাদের সাইজ অ্যাভেলেবল আছে এম, এল এবং এক্সেল। তো এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রথম কালারটা, যেটা হচ্ছে একদম ডিপ বিস্কিট কালার। এবং এরপর যে হুডিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ডিপ মারুন কালার এবং এটার কিন্তু মানে যে ফিতাটা দেওয়া থাকবে সেটা কিন্তু কন্ট্রাস্টেড থাকবে এবং হাতাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভটা। যারা হোলসেল নিতে চাচ্ছেন 12 পিস নিয়ে নিলেই কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সেটার জন্য ইনবক্স করবেন। আর এগুলো কিন্তু ওয়ান সাইডেড ব্রাশ থাকবে। আমি ভিতরের অংশটাও দেখিয়ে দিচ্ছি, এই যে। আর কোনো উল উঠা বা ববলিন উঠার কিন্তু কোনো প্রশ্নই আসে না যদি আপনারা এটা ওয়াশিং মেশিনে না দেন। তো এরপর আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্রিক রেড। অনেকে মেরুন এবং ব্রিক রেড এর মধ্যে কনফিউজড হয়ে যান, এটা হচ্ছে ব্রিক রেড। এই যে দেখেন শেডটা, আমি মেরুনের শেডটাও পাশাপাশি ধরে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা কনফিউজড না হন। এই যে দুইটা শেড, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝে ফেলবেন যে কালারের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। তো অর্ডার কনফার্মেশনের সময় কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা অর্ডারটা ভালোভাবে দেখে কনফার্ম করবেন, সাইজটা ভালোভাবে কনফার্ম হয়ে তারপরে আপনারা অর্ডারটা প্লেস করবেন। আচ্ছা, এই কালারটা কার কার চাই বলেন তো? খুব সুন্দর একটা কফি কালার। যারা এই কালারটা নেবেন একটু আগে ভাগে বুক করবেন, কারণ এই কালারটা কিন্তু আমাদের এবার নিয়ে টোটাল 4বার রিস্টক হয়েছে। তো 4বার একটা কালার যদি রিস্টক হয় বুঝতেই পারছেন যে এইটার কি পরিমাণে ডিমান্ড। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখন আমাদের স্টকে। আচ্ছা, এই সুন্দর কালারটা দেখেন তো, একদম বেবি পিঙ্ক কালার। যারা একটু ফ্লাফি ধরনের হুডি পছন্দ করেন তাদের জন্য এইটা। আর এটার হাতায় কিন্তু ডিপ পিঙ্ক দিয়ে রিপটা অ্যাড করা আছে, যেটা হাতায় এবং হিপে থাকবে। এবং এই হুডিটা যে কি পরিমাণে সুন্দর এবং সফট একটা হুডি, সাথে কিন্তু এটার ফিতাটাও খুব কিউট এসেছে। এরপর আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটা অলিভ কালার। এটা কিন্তু ডিপ অলিভ না, একদম কাঁচা জলপাই কালার যেটা হয় সেটা হচ্ছে এই শেডটা। এটারও কিন্তু হাতায় রিপ করা আছে এবং ফিতা কিন্তু এক একটার এক এক রকম দেয়া আছে। এখানে কিন্তু ফিতা সবগুলো সেম নাই, কারণ হচ্ছে আমাদের এই ফিতাগুলো কিন্তু কালার ম্যাচ করতে হয়, জিপারগুলো কালার ম্যাচ করতে হয়। আমরা কিন্তু চাইলেই এক কালারের জিপার দিয়ে দিতে পারতাম, সেটা কিন্তু আমরা দেইনি। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন Trend and style. এবং এরপর হচ্ছে সুন্দর একটা ডিপ অলিভ কালার। এগুলো কোনোটারই কিন্তু জিএসএম 350-র নিচে হবে না। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে, পুরো সমগ্র বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এরপরের কালারটা হচ্ছে একদম ডিপ জাম কালারের। আর আমি প্রথমেই বলে দিই, এই ফ্যাব্রিকটা কিন্তু একটু হার্ড ফ্যাব্রিক হবে, কারণ এটার জিএসএম কিন্তু 360-এর উপরে আছে। আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা হুডিতে কিন্তু এরকম দুইটা করে সাইড পকেট পেয়ে যাচ্ছেন, যেটা প্রত্যেকটা হুডিতে থাকবে এবং সামনে পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, তাই দ্রুত বুক। আর এরপর হচ্ছে সুন্দর একটা ক্যারট কালার, ক্যারট কালার বা টমেটো রেড দুইটাই বলতে পারবেন। আর এটার ফিতাটা কিন্তু সুন্দর একটা ক্রিস ক্রস ফিতা দেওয়া আছে, এটাও এখন অ্যাভেলেবেল আছে স্টকে। সুন্দর এই অফ হোয়াইট কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের স্টকে, যেটা জিএসএম থাকবে 350। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 97। মঙ্গলবার ছাড়া সপ্তাহে 6 দিনই খোলা আছে, সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত।